দর্শক, আমরা ইবনে তাইমিয়ান্সের রিইউনিয়ন নিয়ে কথা বলছি। ইবনে তাইমিয়া স্কুল অ্যান্ড কলেজের সহকারী অধ্যক্ষ জনাব মোসলেউদ্দিন স্যার।
জি, ধন্যবাদ। প্রিয় timiyans কুমিল্লাবাসী, আসসালামু আলাইকুম। আপনারা সবাই যাবেন কুমিল্লা ইবনে তাইমিয়া স্কুল কলেজ সম্পর্কে সবাই নিশ্চয় অবগত আছেন। 1979 সাল থেকেই এই স্কুলটি কার্যক্রম শুরু করেছে। বর্তমান প্লেজে এসছে 1983 সাল থেকে। আমি 84 থেকেই এই স্কুলের সাথে জড়িত আছি। দীর্ঘ কর্মজীবন আমি এই স্কুলে অতিবাহিত করেছি। তো ইবনে তাইমিয়া স্কুলের প্রাক্তন ছাত্ররা, আমার প্রিয় ছাত্ররা গ্র্যান্ড রিইউনিয়নের যে আয়োজন করেছে, এতে আমরা ইবনে তাইমিয়া পরিবার, ইবনে তাইমিয়া স্কুলের শিক্ষক, কর্মচারী সবাই আমরা অত্যন্ত আনন্দিত। এই ধরনের একটি অনুষ্ঠান আমরাও এই পর্যন্ত উপহার দিতে পারিনি, যেটা নাকি আমাদের প্রাক্তন ছাত্ররা উদ্যোগ নিয়েছে। এবং আমরা আশা করব প্রায় 6000 ছাত্রছাত্রীর এই যে মিলন মেলা, এই একটা বিশাল উদ্দীপক হিসাবে কাজ করবে এবং মাইল ফলক হিসাবে কাজ করবে। এবং কুমিল্লাবাসীর সামনে আমরা এমন একটি প্রোগ্রাম উপহার দিতে চাই যে ইবনে তাইমিয়ার ছাত্রছাত্রীরা দেশ গড়ার কাজে তারা সত্যিই, আমরা যে ছাত্রদেরকে সৃষ্টি করেছি, যারা নৈতিকতা সম্পন্ন, সৎ চরিত্রবান, যারা দেশের সুনাগরিক হিসাবে বিভিন্নখানে দায়িত্ব পালন করছে এবং দেশ বিদেশ থেকে হাজারো ছাত্র সেই সমাবেশে যোগদান করবে। আমরা অনেক দিন পর তাদের সাথে একসাথে দেখা করতে পারবো। তারাও যারা আমাদের সাহচর্যে শিক্ষা জীবন শেষ করেছে, স্কুল জীবন শেষ করেছে, তাদেরকেও আমরা অনেক দিন পর পাওয়ার প্রত্যাশায় আমরা উদ্গ্রীব হয়ে আছি। এবং আমরা পুরো শিক্ষক সমাজ, ইবনে তাইমিয়া স্কুলের সাবেক এবং বর্তমান শিক্ষক কর্মচারীরা আমরা উদ্গ্রীব হয়ে অপেক্ষা করছি সেই দিনটির জন্য। 10 জানুয়ারি 2025 কুমিল্লা স্টেডিয়াম একটি বিশাল মিলন মেলা। সেই মিলন মেলাতে আমরা সবাই পরস্পরকে চিনব, জানবো, বুঝবো এবং ইবনে তাইমিয়া একটি ব্র্যান্ড, একটি শক্তি হিসাবে এই দেশবাসীর কাছে আমরা নিজেদেরকে পরিচয় করব, নিজেদেরকে তুলে ধরব এবং bangladesh কে একটি সুন্দর সমৃদ্ধ bangladesh গড়ার পথে তাইমিয়ান্সরা বিভিন্ন জায়গায় ভূমিকা পালন করছে এবং ভবিষ্যতেও তাইমিয়ান্সদের পদচারণায় দেশ মুখরিত হবে, দেশের মানুষ আলোর পথ দেখবে এবং একটি সুন্দর দেশ প্রতিষ্ঠিত হবে, সেই প্রত্যাশায় আমরা দিন গুনছি।
উদ্দেশ্য একটাই যে ছোট বড় সবাই মিলে আমরা একটা পরিবারের মধ্যে থেকে মজা করব, আনন্দ করব এবং সবার মধ্যে যে ঐক্য এবং সম্প্রীতি সেটাকে ছড়িয়ে দেওয়া, এতটুকু আমাদের উদ্দেশ্য।
সমাবেশে কতজন সাবেক স্টুডেন্ট একসাথে হতে যাচ্ছে?
আমাদের এই পর্যন্ত ৫৭০০ জন timiyans ইনশাল্লাহ এখানে উপস্থিত হতে যাচ্ছে।
আমি যতটুকু জানি যে এত একটা বিশাল গেদার কোনো শিক্ষা প্রতিষ্ঠান হয় না, এটা সম্পর্কে আপনার?
ব্যাপারটা এমন না যে হয়নি, কিন্তু ওয়ার্ল্ড গিনেস রেকর্ডে যে রেকর্ডেড সেটা হলো ৪২৬৮ জন। সো আমরা নিশ্চিত করে বলবো না যে পৃথিবীতে কখনো এটা হয়নি, বাট রেকর্ডেড হয়নি। তো সেই ক্ষেত্রে বলতে আমরা পারি আর কি যে খুব সেফলি আমরা বলতে পারি যে আমাদের সেই সংখ্যাটা আমরা সারপাস করছি ইনশাআল্লাহ, এবং ইনশাআল্লাহ যদি আল্লাহ আমাদেরকে সহায় হন তাহলে আমরা ওয়ার্ল্ড গিনেস রেকর্ডটা আমাদের দখলে আসবে ইনশাআল্লাহ।
আপনারা জানেন যে ইবনে তাইমিয়া স্কুল হচ্ছে একটি ব্র্যান্ড। এটা আমি বরাবর সব জায়গায় বলি, কারণ হচ্ছে আমি ঢাকা ইউনিভার্সিটিতে দেখেছি বা চট্টগ্রাম ইউনিভার্সিটি যদি আপনি জানতে দেখবেন যে ইবনে তাইমিয়ার কথা বললে আলাদা একটা নজর থাকে ইবনে তাইমিয়ার প্রতি। আমি অন্যকে ছোট করে বলছি না, অন্যান্য প্রতিষ্ঠানে থাকে, কিন্তু ইবনে তাইমিয়ার যে নৈতিক শিক্ষাটা, ইবনে তাইমিয়া স্কুলের যে আমাদের, আমি বলবো আমাদের যে নামাজের যে শিক্ষাটা, এটা আমাদের জন্য ব্যাপক। আমরা ছোটকাল থেকে যখন ইবনে তাইমিয়াতে পড়তাম, আমাদের স্যাররা নামাজের জন্য খুব আগ্রহ প্রকাশ করতেন। এই যে ছোট ছোট বিষয়গুলো, সবাইকে সালাম দেওয়া, কথা বলা, আমাদের নেতৃত্বের যে স্থানের জায়গাটা, নেতৃস্থানের যে শিক্ষাটা, এটা সকল কিছু আমাদের ইবনে তাইমিয়া স্কুল থেকে। আর ইবনে তাইমিয়া ইনশাল্লাহ আগামী 10 তারিখ এই কুমিল্লাবাসীকে দেখিয়ে দিবে।
আমার একটা বার্তা হচ্ছে জুনিয়রদের প্রতি যে আসলে আপনারাই হচ্ছে আমাদের মূলের প্রোগ্রামের সৌন্দর্য, আমাদের সিনিয়র হচ্ছে আমাদের প্রোগ্রামের সৌন্দর্য। এখন আপনারা শুধু জুনিয়ররা দায়িত্ব নিয়ে আমাদের প্রোগ্রামটাকে একটি সাফল্যমণ্ডিত করবেন।
দর্শক, আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, 1979 সাল থেকে এই স্কুলটি একটি কিন্ডার গার্ডেনের মাধ্যমে যাত্রা শুরু করে অদ্যবধি প্রায় অর্ধশত বৎসর হাজার হাজার ছাত্রছাত্রী এখান থেকে বের হয়ে জাতীয় দেশের সেবায় নিয়োজিত। তারা আজ যে রিইউনিয়ন করতে যাচ্ছে, যা রেকর্ড অনুসন্ধানে দেখা যাচ্ছে পৃথিবীতে আর কোনো শিক্ষা প্রতিষ্ঠান এত বড় একটি রিইউনিয়ন করতে সক্ষম নয়। এবং ইবনে তাইমিয়া স্কুল অ্যান্ড কলেজ এটা কুমিল্লা তথা bangladesh এবং বিশ্বের মানচিত্রে একটি মাইলস্টোন হয়ে থাকবে। তৌহিদ সরকার, সমতট টিভি, কুমিল্লা।